কালকে তো কালকে বৃষ্টি আসা না না মনা মনা
না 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 ই কর এটা কত রি বলছে ভালো।
আর আমি কেমনে ফেলাইলাম? তাই যে তোমার কাছে
ওই উপরে দিকেই তো পড়ছে নে,
হেরা তো পড়ছে বাবারে,
ওই যে বসি খাই ফেলছে বলতে।
বসি না তো ভুট্টা আর কথার মতো কথা হলো। সবাই নমস্কার, আশা করি ভালোই আছেন, আমরাও আছি মোটামুটি। কথা তো হেরা না, কথা হলো এক টানে ছুটান লাগবো, এক টানে তো ছুটি আর পাচ্ছি না। অবশ্য পারি না কইলে ভুল হইব, পারন লাগবো। সাপ এই যে যে শাপলা বাজি, শাপলার চরচরি, শাপলার বড়া, শাপলার তরকারি না এ হে।
অষ্টমী সেটাও খাবি। তারপরে তরকারি, তরকারি খাওয়া যায়।
ভিজে গেছে। হুম,
ওই ভিজা তো আলাদা না,
বিরাট আলাদা
আলাদা
তারপরে গুলের বিরিয়ানি না, ওইটা আজকে গরুরে দিস না।
কেউ কেউ সাপলার বুড়ে জানি কে রাখলো কি জানি না
দে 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 দে।
গ্রামের বাসায় তো ওই যে বুড়া কয়, বুড়ার আসল নাম তো বেলাই,
বেলা কয় না বা পশ্চিমা ভাষা তো কেমন জানি করে কইলি।
হ্যাঁ, বড় কাপলা গো, বড় কাপলা নিয়ে
ওরাই তো হবো না গাবলা।
মা, বড় ওটি নিয়ে হয় যদি যাব।
এই হ্যাঁ কয়টা করে রে? ও এ কি না বলছি
বুঝছি হুনারা না হুগালে ফাঁকুন দাও তো।
দেখেন যে কি অবস্থা হয়েছে, একবারে মাথায় বাড়ি পড়ছে। আজকে এরকম মাথায় বাড়ি পড়লো মা গো, এই মাথায় বাইরে দিল কেরা?
দিল বৃষ্টি কি
ভগবান দিছে।
হম, ভগবান দিছে তো মাথায় বাড়ি।
হুম, তাহলে বৃষ্টি না থাকলে তো বৃষ্টি না।
আবার যে হুক দিল
তাহলে ওখানে কি করলাম বাবা?
রোদ উঠলেও বৃষ্টির দোষ ই দেও, দোষ দেও, বৃষ্টি নামলেও বৃষ্টির দোষ।
মা রে, আরে মা রে ভগবান বাঁচায় ভগবান।
ভগবানের মাথায় বাড়ি দিয়ে হেরারো না
একটু রোদ উঠছে, বসে দিলাম। আর এই যে বৃষ্টির অবস্থা, আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, বাতাস ছাড়ছে, বৃষ্টি তো নেমে পড়ছে।
ওটা পড়বানছে তো
হ,
অবস্থা কেরাসিন আর সোয়াবিন একসাথে হইছে।
ওই দিক দিয়ে নয়াপাড়া দিয়ে বৃষ্টি মনে হয় নামছে, এরকম শব্দ হইবানছে।
সকালবেলা তো শাপলা নিয়ে গেছিলাম, শাপলা নিয়ে আসি। আজকে শাপলা দিয়ে সবকিছু, শাপলার চরচরা না না সরষে দিয়ে, শাপলা দিয়ে সরষে দিয়ে বটি, শাপলার বুড়ে, শাপলার পা ফুলের বড়া, আজকে খালি শাপলা আর কিছু না।
সরিষা দিয়ে।
আমি এখন শাপলাটি বেছে নই।
বৃষ্টি।
কত ডিম নিবেন? না
আমরা ষাট টাকা করে ডিম বেশি না।
না, ষাট টাকা করে না, আমরা বেশি বেশি না খানা আবার দুই বাপ করুন না।
হবো আছে কি আমার নিমন্ত্রণ খাবি তুই?
Yes.
হ্যাঁ।
Yes, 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 yes.
গাছটা কত শাপলা নিয়েছি,
কাটি ভেঙ্গে নয়, ভেঙ্গে কে নয়, আর তাহলে দইটাই আনো।
আবার একটু মোটামুটি বৃষ্টি আনছে, মোটামুটি না সেই ভালো বৃষ্টি এখন। হম সেই রকম বৃষ্টি আইতেছে আবার। কে মাথা দিবি কে?
মাথা গরম লাগছে, স্নান কর,
মাথা দিবি কে?
মাথা কি গরম হয়েছে?
আমরা বারো বাবু।
আমার হাবলাটি ছোলা হয়ে গেছে, গাহানে হাবলাটি কেটে নেবো। চিকন তা কয়টা এনে থুয়ে নিবি।
এই যে আমার ভাত রান্না হয়ে গেছে, এখন শাপলা বটি রান্না করবো। ওই যে মা কাইটে দিল, এখন আর কি যে রান্না বান্না শুরু করে দেই। আজকে শুধু শাপলা রান্না করবো, শাপলা বটি, শাপলা ভুড়ে আর হলো শাপলা ফুলের বড়া।
আজকে এত শাপলা রান্নার নমুনা হইলো আপনাকে একটা জিনিস দেখিবেন নাকি আর কি, মানে আজকে এত আয়োজন করলাম আর কি শাপলা সব। মনে করেন যে গ্রামের বাড়িতে থাকলে যদি ইচ্ছা করি পনেরো দিন বাজার করুম না, ওই শাক পাতা, শাপলা, পানা পাতা, পানা ফুল এইসব খেয়ে মনে করেন যে চলন যায় নে।
হম সরিষা দিয়ে দেই, তখন শাপলা গুলা দিয়ে দেই। তো এই যে লবণ দিয়ে দেই। তো এটা হচ্ছে শাপলা বটি। আমরা শাপলা রান্না করলে সরিষা আর লবণ দেই, হলুদ আর শুকনা মরিচের গুঁড়া দেই নাই। আর শুকনা মরিচ ভাজা ভাজা গেছে আমার, এই জন্য কাঁচা মরিচও দেই নাই। আর হলো সরিষা বাটি বাইটে তারপরে তো আপনারা এভাবে না খেলে খেয়ে দেখেন অনেক স্বাদ লাগে। আবার যদি হলো শাপলা কি ভাজি করে না, যেটা যে মাছ দিয়ে রান্না করা হয় চচ্চড়ি,
চরচরি চরচরি কয় না মা?
তো চচ্চড়ি রান্না করলে তখন পেঁয়াজ দেই, মাছ দেই, তখন হলো কাঁচামরিচ, হলুদ, লবণ সব কিছু দেই।
এবার কি তুমি বুড়া বানাইবা?
হ্যাঁ,
আবার এই পাশে যে বুড়া বানাইবো।
বৃষ্টির মধ্যে বড়া ভাতই ভালো লাগে না,
হুম, বৃষ্টি বৃষ্টি আছে, বড় টড়া দিয়ে ভালো কটা ভাত খাওয়ানো যায়। মানে বৃষ্টির দিনে বৃষ্টির নিগা সবকিছুই ম্যাচিং হয় বৃষ্টিতে, তুমি সবই খেয়ে পারবা বৃষ্টিতে।
গরম গরম পোলাও, মাংস, খিচুড়ি, বড়া।
হ্যাঁ সব সব। কিন্তু রোদের মধ্যে যেমন বিপদ, রোদের মধ্যে পোলাও মাংস খেয়ে পারবা না, খেয়ে পারবা না তা না, খেয়ে না ভালো লাগবো না, উতাল পাতাল লাগবো।
রোদের জন্য শুধু ডাল ভাত পারফেক্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু খিচুড়ি মিচুড়ি খেয়ে পারবা না।
খিচুড়ি, ডাল।
মনে করো বৃষ্টির দিনে সবকিছুই ভালো লাগে।
এই যে পাশে শাপলা এক সমানে নিয়ে নিয়ে খালি মনে করেন যে ই করব, এই যে মানে যে সলাটি আছে সলাটি ধুয়ে নিয়ে যেতে সলাটি দিব মা, তারপর খালি ছোট ছোট করে যে মাপে ই করবো সেই মাপে কেটে নিব।
হ্যাঁ
এই দেখেন ব্রিজ হয়ে গেছে গা, এটা খালি খালে পাতলেই তো হইতো আমার,
ভালো।
খালে পাতলেই তো দেখাতাম। এই যে বুড়া ওখানে কাটা হইব
এই যে বুড়ো হয়ে গেছে গা, এই যে বুড়ে গাতা হয়ে গেছে। এই যে একটা তিনটা হইলো।
তো আমার এই যে বটি রান্না হয়ে গেছে, শাপলা বটি, তো নামিয়ে নিবো। তো এই যে এই পাশে আওলা চাল আছে ভিজানো, এখন বাটবো। আওলা চালের গুঁড়া দিয়ে বুড়া বাজমো, এর জন্য আর কি ভিজিয়ে রাখা হয়েছিল, মা বাটতেছে। আর এই যে এই পাশে সরিষা ভিজিয়ে রাখছি, সরিষা বাটমো।
বাবু হালা কি জানিস? হ্যাঁ, বড়
ওই কাটাসকে থাকবার দিয়ে ফেলাসকে।
এই যে
তো বুড়া বানানো হয়ে গেছে, এখন বুড়া বাজমো। ওই পাশে এই যে আমি চালের গুঁড়া গুইরা নিছি।
আর এবার কি এই সরষে বাটপান না, সরষে দিয়ে খাওয়ান, এই মানে ই দিয়ে শাপলা দিয়ে খাওয়ানোর জন্য
হ্যাঁ এই যে শাপলা বটি দিয়ে সর্ষে দিয়ে মেয়েকে খাইলে ভালো লাগে।
সরষে দিয়ে।
এই যে হাবলা ফুল, হাবলা ফুলের ওখানে বড়া, তখন হাবলা ফুলটা আমি বেছে নেই তিন পদ খালি শাপলা শাপলা।
তারপর তরকারি
এই যে আপনারা যদি খাইবার মন চায়, এই যেমনি উপরে চুকলাটা ফালিয়ে তারপরে এই যেমনি বেইছে,
ভিতরে দেখা কিছু আছে, সেই ফালে ওরা বাটা হাঙ্গা।
তারপরে এই যে এটা নিয়ে খাইবেন আপনারা।
তারপর
হয় না এই যে তেল হইলে সবকিছু খাওয়া যায়, যেটাও বাজা খাওয়ান যাবে খাইলে। এই যে
ওই তো ফালে না হস্ত আছে, ফালে তা ওরা বাটা
এই যে বাচ্চা হয়ে গেছে গা, আমি ওখানে ফুলটি ধুয়ে নিয়ে আসমু, ধুয়ে আইনে তারপরে মধ্যে গনে খালি মধ্যে দিয়ে একটা ফালকা দিমু।
তো এই জায়গায় শাপলা ফুল আছে, নিয়ে নিলাম শাপলা ফুলের বড়া খামো আজকে।
খাওয়া না। হ্যাঁ।
তো এই যে আমি সবকিছু দিয়ে নিছি।
তোমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে, ওখানে খাওয়া দাওয়া করুন। এই যে কালকে ডেলা ছিল, এই জায়গায় এখানকে সরিষা তরকারি আছিল, খাওয়াই না, একটু রইছে।
হুম।
আর এই পাশে এই যে সরিষা বাটা আর হলো শাপলা, শাপলা। তো এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আজকে রান্না হয়েছে বড়া আর হইলো শাপলা আর হইলো ভাজি, মানে শাপলার ভুড়ে, শাপলা পাতার বড়া আর হইলো ভাজি।
শাপলা
তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দেই। আর বাবা আবার দুপুরে খাইছে, একটু পরে খাইবো আর কি। সাথে আছে শুকনো মাছ, কাঁচা মাছ,
দুইটাই আছে।
হুম হুম
ঝাল।
আমার তো ভালোই লাগে।
সেরকম জাল। আর আমার মুখ জানি কি জানি হয়েছে, উড়ার মুখ ফুলছে কেমন জানি, উড়ার মুখ ভিতরে জিভা টিভা সব।
না
কালকে কালকে আগের দিন থেকে
আমার তো ভালোই লাগে মানুষের কাছে কাঁচামরিচ দিবি।
তুই কথা মনে সর
হ্যাঁ
কষ্ট রে,
আমরা বছর ঝাল কাঁচামরিচ
এরকম
ঝাল লাগবো কিন্তু।
সেরকম হয়েছে। এবারে কেমন
ভালো
ভালো লাগছে।
ভালো না? হুম
একটু ঝাল।
তোমরা সবাই মিলে দুপুরে খাওয়া খাইতেছি। আবার আবার দাওয়াত দিছিলাম, আবার নিমন্ত্রণ রক্ষা করছে না রে, আপনি
ও
নিমন্ত্রণ হ্যাঁ পড়ছে আপনি।
ভালো লাগে।
ওটা এলো অর্ধেক মেঘা নিছি, বিসি ব্যাগটি আইছে, ওটাই ওটাই বিসি ব্যাগটি আইছে।
তো আপনারা যদি এমনি করে শাপলা দিয়ে খাবার চান খেতে পারবেন, ভালো পদ্ধতি, ভালোই লাগে। আজকে বেরোবার করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।